এই সাদা UMP পেয়ে গেছি, একটা UMP পাইছি,
কও।
মারলাম তাহলে নাকি এখন?
মারো মিয়া।
আরে বেড়া, পামু নাকি পামু না? পামু যা। 20 ডায়মন্ড করে মারলাম না 90?
না না, 90 90তে ভালো।
ওকে, বিসমিল্লাহ। 8টা দিছে, 8টা,
8টা পাইলে হইব না ভাই, 10টার উপরে পাইতে হইব।
60টা।
আল্লাহ, আরো লাগবো।
এ তোর বাইরে চুপ করতে কত? এই সাদা UMP পেয়ে গেছি, একটা UMP পাইছি,
কিসে?
UMP একটা পেয়ে গেছি।
কোনটা? কোনটা?
দাঁড়া হাতে লই,
এটা পাইছো?
কিরকম ক
সবুজটাও বাইর করো।
কি এখন খুশি হয়ে গেছে? এখন আমি কিন্তু কিছু দিব না, দেখ সাদাত।
আন দিবা না তাহলে থাক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কারণ পাকনামি করার
এটা কি? এটার অ্যাবিলিটি কি তারা দেখাল।
হ্যাঁ
হয়ে গেছে। কয়টা মন গেছে?
3 নং 27, 270।
কয়টা টোকেন হয়েছে?
টোকেন 69টা,
ওই এক্সচেঞ্জ বি, এক্সচেঞ্জ বি,
আরে মিয়া দেরি আছে, তুমি তো 25টা টোকেন বানাইতে পারবে না ভাই।
এক্সচেঞ্জ বি, এলো এলো বি।
ডায়মন্ড যাবো মিয়া, আরো ডায়মন্ড যাবো মিয়া।
69টা হয়েছে।
হলে
ডায়মন্ড আছে তোর 730।
তাহলে আরো তো 1000 যাইবো এটার লগে।
বেড়া, আর এটার ভিতরে মারি
মারো মারো, মারা দেবো। হ্যাঁ মারো।
না।
137টা হয়েছে।
ফ্রেশ ডায়মন্ড।
হ্যাঁ
এই যে আরেকটা তো হাতে লওয়া যায় না, ওটা
সাদাত
হ্যাঁ,
137, কি কই 100 কয়টা কইলাম? 37টা। আর লাগবে হলো 100, 100-র কম লাগবে আরো।
37টা ধরো চল। 60, 80, 85, 85 আর 3 কত? 88, 100, হ্যাঁ, 88টা টোকেন লাগবে মাত্র।
হ্যাঁ তাহলে একটা উইকলিতে মনে হয় ওয়া যাইব রে।
না না, একটা উইকলিতে জিন্দগি পেবো না।
একটা উইকলিতে কত? 400-450 না?
হ্যাঁ,
তাহলে 4 নং 27, 90 ডায়মন্ড করে না?
একশোটা মান্থলি ললো,
হ্যাঁ
একশোটা মান্থলি মেরে লইতে হইবো।
তাহলে কালকে মেরে দিস মালতিটা।